হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও বেশ ভালোই আছি। আজ আবারও আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজ আর কোনো খাতায় ড্রয়িং নয়, আজ বানাবো সুন্দর দেখতে ঘর সাজানোর একটা টব। প্রথমেই বলে রাখি, চ্যানেলে নতুন হয়ে থাকলে ড্রয়িং রিলেটেড ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। চলুন এবার কথা বলা যাক। প্রথমেই একটা দইয়ের হাঁড়ি নিয়ে নিয়েছি, তো সেটা ভালো করে ধুয়ে শুকিয়ে তারপরে বেস কালার সাদা করে নিয়েছি এবং আমি ক্যামেলের অ্যাক্রাইলিক কালার এখানে ইউজ করেছি। তারপরে হলুদ রং করে নিয়ে সবুজ দিয়ে সামান্য কিছু সহজ ডিজাইন বানানোর চেষ্টা করেছি। যেহেতু আমি এই টবটাতে জল দিয়ে এতে মানি প্ল্যান্ট রাখবো, তাই জন্য সবুজ রঙের ম্যাচ করে সবুজ ও হলুদ দিয়েই টবটা বানানোর চেষ্টা করেছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতন রং দিয়ে করতে পারেন। এভাবে রং করলে বাজারের মতন সুন্দর দেখতে টব আপনি বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন। আপনাকে আর অনেক টাকা খরচ করে টব বাজার থেকে কিনে আনতে হবে না। আমি এটাতে রং করে তারপর একদিন ভালো করে শুকিয়ে নিয়ে জল দিয়ে মানি প্ল্যান্ট সুন্দর করে সাজিয়ে রেখেছি। দেখুন তো, আপনাদের সাথে গল্প করতে করতে কেমন সুন্দর করে আমার টবটা বানানোও হয়ে গেল এবং আমি এটাকে আমার বারান্দায় ইনডোর প্ল্যান্টের সাথে সাজিয়েও রাখবো। আমার বানানো টবটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক ও শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতন টাটা।